শিক্ষার্থী, সেরা শিক্ষার্থী স্বপ্নশিশুর আফিফ।
শ্রদ্ধায় স্বপ্নশিশু বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক, আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, আমার সকল সহপাঠী ও অত্র বিদ্যালয়ের ভাই ও বোনেরা, উপস্থিত অভিভাবকগণ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দিনে আমি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে কিছু কথা বলবো। আমাদের স্কুল জীবনে একটা অধ্যায় আজ শেষ হতে যাচ্ছে। মনে হচ্ছে এই তো সেই দিন হাতে করে নিয়েছিলাম আর আজ বিদায় নিতে হচ্ছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আমাদের শুধু বিদ্যালয়ে পড়ালেখা শিখিনি, শিখেছি শৃঙ্খলা, ভদ্রতা, সততা আর একজন ভালো মানুষ হওয়ার পথ। প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনাদের স্নেহ, কঠোর পরিশ্রম, নির্দেশনা, ভালোবাসা দিয়ে আমাদের বড় করেছেন। কোনো সময় যদি বেয়াদবি করে থাকি তাহলে ক্ষমা করে দিবেন। প্রিয় বন্ধু ও ছোট ভাই বোনেরা, আমাদের একসাথে কাটানো খেলাধুলা, পড়াশোনা, দুষ্টুমি সব স্মৃতি আজ মনকে ভরিয়ে তুলেছে। যদি তোমাদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে বড় ভাই হিসেবে ক্ষমা করে দিবে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে এই বিদ্যালয়ের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যেন চোখের সামনে ভেসে উঠেছে। স্বপ্নশিশু বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, প্রিয় শিক্ষক বন্ধু, খোলা মাঠ, আমাদের জীবনটা স্মৃতির পাতায় চিরকাল রয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে ভালোভাবে পড়াশোনা করতে পারি এবং একজন সৎ ও আদর্শ মানুষ হতে পারি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালাম।
সীমা ম্যাডাম।